মানে রিপ্লাই মেসেজ দেয়, কিন্তু তারপরও আমি মানে কাজ হয় না, এটা হচ্ছে সমস্যা।
আসসালামু আলাইকুম। আমার সাথে এই মুহূর্তে জুমে যুক্ত আছেন এমডি মোকাররম। তো উনি যুক্ত আছেন কিশোরগঞ্জ থেকে। তো উনি আমার ক্লায়েন্ট হান্টিং টেকনিক ব্যবহার করে আমার মেসেজ টেমপ্লেট এবং পোর্টফোলিও ব্যবহার করে উনি আউটার মার্কেট প্লেস থেকে ক্লায়েন্ট পেয়েছেন $200, এবং উনি আমাদের পেপাল সাপোর্টের মাধ্যমে উনি পেমেন্টটাও নিয়ে আসছে। তো আমরা ওনার ওভারঅল ওনার এক্সপিরিয়েন্সটা আমরা শুনতে চাই যে উনি কিভাবে ক্লায়েন্ট পেলেন এবং ক্লায়েন্ট পেতে কাজ করতে পেমেন্ট নিয়ে আসতে ওনার কি ধরনের মানে অভিজ্ঞতার মানে মুখোমুখি ওনাকে হতে হয়েছে। আমরা এই বিষয়বস্তুগুলো ওনার কাছে শুনবো। যারা নতুন আছেন, যারা হতাশাগ্রস্ত ভাই বোনেরা আছেন, আপনারা যেন এই মোকাররম ভাইয়ের এক্সপিরিয়েন্সের কথা শুনে আপনারা যেন অনেক বিষয় জানতে পারেন এবং আপনার যে হতাশা বা আপনাদের যে একটা মানে দুশ্চিন্তা সেটা যেন আপনারা মুক্ত হয়। কারণ এই বিষয়গুলো সফল যে মানুষগুলো আউটার মার্কেট প্লেস থেকে ক্লায়েন্ট পাচ্ছে, ওদের যখন আপনি ওদের পুরো এক্সপিরিয়েন্সের বিষয়টা আপনারা যখন শুনবেন, আপনাদের নিজের মধ্যে একটা স্পিড জন্ম নেবে যে না, আমিও পারবো। তো এই পারার বিষয়টাকে কেন্দ্র করে মূলত আমাদের এই ভিডিওগুলো করা। তো এমনি মোকাররম হোসেন ভাই, আপনি মার্কেট প্লেস আপনার কি অ্যাকাউন্ট আছে?
হ্যাঁ, মার্কেট প্লেসে ফাইবার অ্যাকাউন্ট ছিল, তারপরে এই অ্যাকাউন্টটা জানি কি হঠাৎ করে হারাই গেছে। আপওয়ার্কে আপওয়ার্কে অ্যাকাউন্ট আছে, ওইটাও এখন আর ঢুকি না, মানে অনেকদিন যাবত তো ট্রাই করতেছি আপওয়ার্কেও, অনেকগুলা ইয়া করছি, অ্যাপ্লাই করছি, তারপরেও কাজ পাই নাই। একটা ডাটা এন্ট্রির কাজ পাইছিলাম, তখন এটা মানে আমি অনলাইনের বাইরে ছিলাম, উনি মেসেজ রিপ্লাই ইয়া করছে ঠিকই, কিন্তু আমি বাইরে ছিলাম, এই জন্য মানে পরে একদিন পরে ঢুকছি, তখন তো আর এটা ইয়া হয় না। এটা গেল। তারপর ফাইবারে ক্লিক আসে 8টা 10টা পর্যন্ত ক্লিক আসে, কিন্তু কোনো কাজ পাই না। তো পরে আর মার্কেট প্লেসের কাজ ইয়া বাদ দিলাম আর কি।
ফাইবারে আপনি গিগ দিচ্ছেন, ফাইবারে আপনার অ্যাকাউন্ট আছে, গিগ দিয়েছেন, সেখান থেকে আপনার খুব ভালো আউটপুট নেই, আপনি কাজ এখনো জেনারেট করতে পারেননি বা কাজ এখনো ক্লায়েন্ট আপনাকে মেসেজ দেয়নি। তাহলে এই যে আউটার মার্কেট প্লেসের বিষয়বস্তুগুলো আপনি কিভাবে জানলেন এবং আমার চ্যানেলের মধ্যে প্রায় 63টা টেকনিক আমি দেখাইছি কিভাবে আউটার মার্কেট প্লেস থেকে আমরা ক্লায়েন্ট পেতে পারি। তো আপনি কোন টেকনিকটা দিয়ে আপনি ক্লায়েন্টকে রিচ করলেন এবং সাকসেসফুলি কিভাবে বাজেটিং ঠিক হলো এবং ক্লায়েন্টের কাজটা কিভাবে সম্পূর্ণ করলেন, পেমেন্ট কিভাবে নিয়ে আসলেন, এই যে পুরো অভিজ্ঞতাটা এটা কিভাবে হলো আপনার সাথে যদি একটু আমাদের শেয়ার করেন।
প্রথমে হচ্ছে আপনার আমি যে ইয়াটা দিয়ে ক্লায়েন্ট পাইছি সেটা হচ্ছে ইউটিউব সার্চ রেজাল্টের মাধ্যমে আমার ক্লায়েন্ট পাইছি।
আচ্ছা।
আর বিভিন্ন মাধ্যম থেকে আমি মূলত ইউটিউবের এসইওর কাজের জন্য আমি মূলত ট্রাই করতেছি বেশিরভাগ। তার মধ্যে হচ্ছে যে ফাইবার থেকে কিছু ট্রাই করতাম, যে যে ফাইবার থেকে এসইও ক্লায়েন্টের ইয়া নিয়ে ওইভাবে ট্রাই করছি। তারপরে লিঙ্কডইন থেকে আবার ওইটাও ট্রাই করছি, ইউটিউবার লিখে যে ইয়ে করে সার্চ দিয়ে, ওইটার ভাবে ট্রাই করছি, ওইটাও হয় নাই। মানে সবভাবে ট্রাই করছি ঠিকই, কমপক্ষে 8-10 ভাবে ট্রাই করছি, কিন্তু লাস্টে যে ক্লায়েন্টটা আমি ওইটা পাইছি, এটা হচ্ছে সার্চ রেজাল্টের মাধ্যমে পাইছি। চ্যানেল ক্রাউলার থেকেও ট্রাই করছি, কিন্তু পাই নাই। আর বিশেষ করে আমার ইয়া হচ্ছে, সমস্যা হচ্ছে আমার পাঁচটা চ্যানেল অলরেডি মানে স্থগিত করেছি ইউটিউবে। এখন বুঝতেছি না যে আসলে কেন এটা হচ্ছে, বা এটা কি কোনো যে আমি এই যে হয়তো বা মেসেজ দিয়ে এই কারণে হয়েছে নাকি, আমি বুঝতেছি না। হয়তো বা আমার মনে হয় যে আমি অতিরিক্ত পরিমাণ হয়তো বা ক্লায়েন্টকে মেসেজ দিই বা বিভিন্ন চ্যানেলের জায়গায় কমেন্ট করি, হয়তো বা এই জন্য হইতে পারে। এখন বাদ বাকিটা আমি জানি না। আর ক্লায়েন্ট এটা পাইছি ইউটিউব থেকে।
তো আপনি ইউটিউবে, আমি আপনাকে যদি এখানে একটা কোশ্চেন করি, আপনি ইউটিউবে কি লিখে সার্চ দিয়ে আপনি চ্যানেলগুলোকে খোঁজেন, কি লিখে সার্চ দেন?
আমি মূলত এখন বর্তমানে ইউটিউব মিউজিক লিখে সার্চ দিই, একটা দেশের নাম দিয়া পরে একটা মিউজিক ভিডিও এরকম। বা আমি মূলত এটা দিছিলাম যে বিজনেসম্যান লিখা, কোরিয়ান বিজনেসম্যান বা ইউএসএ বিজনেসম্যান, ওইরকম লিখে চার্জ দিলে পরে দেখা গেছে যে শুধু যারা মানে বিভিন্ন প্রযুক্তিগত ইয়ে করে বা যাদের বিভিন্ন কোম্পানি আছে, তারা তাদের ভিডিওটা আসে সামনে। তখন আসলে দেখা গেছে যে আমার মনে হয় যে এই দিক থেকে ক্লায়েন্ট পাওয়াটা হয়তো সহজ হয়। এই জন্য আমি ওই দিকে ইয়ে করছি। যদিও মাত্র একটা ক্লায়েন্ট পাইছি, তেমন অভিজ্ঞতাও নাই, তেমন কোনো ইয়াও নাই।
আচ্ছা আচ্ছা, তো ক্লায়েন্টের সাথে আপনার কোথায় কথা হলো?
প্রথমে আমি একটা মেসেজ টেমপ্লেট পাঠাই তাকে, পরে উনি আর কিছু বলে নাই, ডিরেক্টলি ওনার জিমেল দিয়েছে আমাকে। জিমেল দিয়ে বলছে যে এখানে মেসেজ দেন। তখন পরে ওই জায়গায় আমি আরেকটা টেমপ্লেট পাঠাইছি মেসেজের। তখন উনি মানে ওনার সাথে তেমন কোনো কথাই হয় নাই। উনি ধরেন আমি চারটা মেসেজ দিলে উনি একটা মেসেজ দিয়ে শুধু রিপ্লাই দেয়। তখন আমি বলছি যে এটা এটা ইয়া, পরে বলছে যে your budget, Budget কত।
hmm.
আমি তো ফার্স্ট টাইম, তো আমি চাইতেছি যে আমি এক দুইটা কাজ পাই আগে, পরে দরকার পড়ে বাজেট নিব না বেশি করে। তখন আমি মেসেজ দিছি, আমি প্রথমে 10টা ভিডিওর ইয়া দিছিলাম যে 10 ভিডিও $50। পরে আবার একই মেসেজের মধ্যে আবার দিছি যে 14 ভিডিও $200। এভাবে মানে মেসেজ তো দিছি আরো সাজায়, কিন্তু এভাবে আপনাকে বলতেছি আর কি। তখন বলছে যে ওকে। পরে আমি বলছি যে আচ্ছা ঠিক আছে, তাহলে অ্যাক্সেস দিতে হবে তো। পরে আমি জিমেল দিচ্ছি, জিমেল অ্যাক্সেস দেন। পরে আর বলছে যে আচ্ছা ঠিক আছে। এটা বললাম। এদিন এদিন কথা এই পর্যন্তই। পরের দিন আবার আমি হ্যালো লিখলাম। উনি মূলত রাতে একটা দুইটা তিনটার দিকে একটা মেসেজ দেয়, এর বেশি মেসেজই দেয় না। তারপর মেইলে পরের দিন লিখলাম যে অ্যাক্সেস দিছেন, পরে বলতেছে যে হ্যাঁ, ইয়েস, উনি স্ক্রিনশট পাঠাইছে। আমি বলতেছি আমি তো পাচ্ছি না, পরে উনি স্ক্রিনশট দিছে। পরে জায়গায় আমি মেলের মধ্যে জায়গায় খুঁজে পাইছি যে উনি ইয়া দিয়ে দিছেন, পরে ওখান থেকে ঢুকে কাজ করতেছি। প্রথমে এভাবেই ফিক্সড হয়েছে। পরে 10টা ভিডিও আমি কোন কথা ছাড়া ইয়া এসইও করছি। এসইও করার পরে আমি ভিডিও এসইও করা শেষ হয়েছে 7 দিন পরে আমি মেসেজ দিছি যে আপনার 10টা ভিডিও এসইও করা কমপ্লিট, এখন যদি আপনি চান তাহলে 40টা ভিডিও এসইও করতে পারেন। পরে বলছে যে ইয়েস প্লিজ। পরে এই 40টা ভিডিও এসইও করলাম। পরে আবার এই দিনে মেসেজ দিছে যে আপনার মানে পেমেন্টের যে একটা লিঙ্ক দেন, কিভাবে পেমেন্ট করবো। পরে আমি বলছি যে পেপালের মাধ্যমে ইয়া দিতে পারবেন? পরে বলছি যে ইয়েস। পরে এই আপনার সাথে কথা বললাম বইলা পরে পেমেন্ট ইয়া নিলাম পেপালের, এটা নিয়ে পরে তো দিলাম। পরে উনি এই দিন রাতে, এই দিন রাতে না, এর পরের দিন রাতে কথা হয়েছে যে পেপালে দিতে পারবো। উনি তো একটা মেসেজ দিতে, বেশি মেসেজ দেয় না। পরে লিঙ্ক দিছি আপুর কাছ থেকে নিয়ে, পরে ওই দিনই রাতে টাকা পাঠাইছি।
আচ্ছা, তাহলে $200 আপনি ক্লায়েন্টের কতগুলো ভিডিও এসইও করলেন?
40টা, 40টা এখনো কমপ্লিট হয় নাই।
40।
আমি মানে 20টা করি নাই এখনো।
ও আচ্ছা আচ্ছা, 20টা 40টা ঠিক হয়, আপনি 20টা করার আগেই পেমেন্ট ক্লায়েন্ট দিয়ে দেয়।
অ্যাডভান্স দিয়ে দিছে। হ্যাঁ, 10টা করছি পরে পেমেন্ট দিয়ে দিছে।
ও আচ্ছা, 10টা ভিডিও করার আগে, করার সঙ্গে সঙ্গে পেমেন্ট আপনাকে দিয়ে দেয়। আচ্ছা আচ্ছা। তো এই ক্লায়েন্টের সাথে কাজ করতে গিয়ে আপনাকে আপনি আপনার এই ক্লায়েন্ট পাওয়ার অভিজ্ঞতা থেকে আপনার কি এরকম কোনো ভুল হয়েছে যে ভুল থেকে যারা দেখতেছে ভিডিওটা তারা শিক্ষা নিতে পারে?
না, আমার এই ক্লায়েন্টের ক্ষেত্রে তেমন কোনো ভুল হয় নাই যেটা ওনারা শিখে নিতে পারে। তবে তাদের জন্য একটা ইয়াই হচ্ছে যে আমি মনে করি চ্যানেল ক্রাউলার দিয়ে ঢুইকা পরে মেসেজ টেমপ্লেট সংগ্রহ করা, যারা নতুন তাদের মেসেজ টেমপ্লেট সংগ্রহ করা। কারণ যে মেসেজটা দিব এই মেসেজটাই হচ্ছে মেন। তার চোখে যদি মেসেজটা বাজে তাহলে মানে কাজ পাওয়ার নিশ্চয়তা 90% হয়ে যায়। যদি মেসেজটা পছন্দ না হয় তাহলে কাজ পাওয়ার সম্ভাবনা 0%ও নাই। আর বিশেষ করে চ্যানেল ক্রাউলারে যে ঢুকলে ইউএস এর বাইরের ইয়ে দিলে যদি এখানে 16টা ভিডিও আসে বা 20টা ভিডিও আসে, তার মধ্যে 5টা ভিডিওর মধ্যে দেখা যাবে যে আরেকজনে মেসেজ করে রেখে গেছে। আমি মূলত ওইভাবে ঢুকে জায়গায় আমার এখানে বর্তমানে মেসেজ আছে মনে হয় 20টার উপরে, যেগুলো মনে হয় আমি 5টা আমি তৈরি করছি আর 15টা ওই ইউটিউব থেকে নেওয়া। যে আমি জায়গায় গেছি কমেন্ট করতে, তখন জায়গা থেকে আরো এক দুজন কমেন্ট করে রেখে গেছে এই এসইও করার বিষয়ে। তখন আমি ওইটা আমি সংগ্রহ করে রেখে দিই, তখন ওইটা আমি আর একটু গুছায় ইয়ে করি আর কি।
তো
হ্যাঁ, ওইটা।
আপনার মেসেজ টেমপ্লেট আপনার মেসেজ টেমপ্লেটের মধ্যে কি টাইপের কথা লেখা থাকতো?
আমি তো মূলত প্রথমে ওনারে অ্যানালাইসিস বিষয়ে ওইগুলা তো করছি। এখন বর্তমানে যে মেসেজটা আমি বেশি ইউজ করতেছি ওইটা হচ্ছে যে ওনার প্রথমে তো হেলো লিখা শুরু করি, শুরু করার পরে ওনারা বলি যে আপনার ইউটিউব চ্যানেলটা মোটামুটি ভিডিও গুলো ভালো আছে, তো আপনার চ্যানেলের মধ্যে ওইটা ভিডিও আছে, আপনার যেটা ইয়া এসইও স্কোরও তো আছে, এসইও স্কোরও আমি দিয়ে দিই, বা ভিডিও কতগুলো আছে এটাও লিখা দেই।
আচ্ছা।
তারপরে আবার এটাও লিখি যে ভেরি ইম্পর্টেন্ট হচ্ছে থাম্বনেল ডিজাইন, এবং কি আরো যেগুলা দরকার এগুলো লিখা দেই। লিখে দিয়ে পরে আবার নিচে মেসেজ শেষ করে নিচে আরেকটা নোট করে আরেকটা জিনিস লিখে দেই, যেটা থাম্বনেল ডিজাইন ফর ফ্রি। মানে আমি ওনার থাম্বনেল ডিজাইন যদি উনি কাজ দেয় তাহলে থাম্বনেল ডিজাইনটা ওনার ফ্রিতে করে দিব, মেসেজটা এটা দেখে। তো এইভাবেই হচ্ছে। তবে আমি প্রতিদিন অনেকের সাথে কথা হয়, প্রায় 10 জন, 10 জনের উপরে কথা হয়। কিন্তু আসলে দেখা যাচ্ছে অনেকের সাথে 5টা 10টা মেসেজ পর্যন্ত কথা হয়, কিন্তু পরবর্তীতে কাজ পাওয়া হচ্ছে না আর কি। এটা হয়তো ভাগ্যে নাই। তো এইভাবেই মানে মেনে নিতেছি আর
তো আপনি যে থাম্বনেল ডিজাইন করেন এটা কি ক্যানভাতে করেন না ফটোশপ বা ইলাস্ট্রেটরের মাধ্যমে?
কি। ক্যানভা দিয়ে করে ফেলি।
ক্যানভা দিয়ে। আচ্ছা, একটা ভিডিও এসইও করতে আপনি কিরকম আপনার সময় লাগে?
এটা হচ্ছে দেখা গেছে যে কিছু ভিডিও এসইও 100% করতে গেলে 10 মিনিটও হয়ে যায়। আবার কিছু আছে যেটা, হ্যাঁ 10 মিনিটও হয়ে যায়, আবার কিছু আছে যেটা 20 মিনিট আধা ঘন্টা লেগে যায়।
10 মিনিট।
তারপরও মানে স্কোর উঠতে চায় না। আমি যেটা করতেছি এটা দেখা গেছে যে অনেকগুলা ভিডিও 10 মিনিটও লাগে না ভালো করা, স্কোর এমনিতে উইটা যা। ওনার এখানে আমি যেটা ইয়া করতেছি ওনার এখানে কিছু ডেসক্রিপশনও কিছু থাকে, আবার সবকিছুই মানে কিছু কিছু থাকে, আর বাকিগুলো অ্যাড করতে হয়। যেমন আমি ইয়া চ্যাট জিপিটির মাধ্যমে আরো অনেক কিছু কমপ্লিট করে দিই, মানে কিছু থাকে আর আমি 100% আমি কমপ্লিট করে দিই।
আচ্ছা আচ্ছা, তো আপনি ডেসক্রিপশন কোথা থেকে কালেক্ট করেন? ডেসক্রিপশন
ইয়া চ্যাট জিপিটি দিয়া।
চ্যাট জিপিটি থেকে আপনি ডেসক্রিপশন নিয়ে দেন কোনো? আচ্ছা, তো আপনি যে ভিডিওগুলো এসইও করলেন তার মধ্যে সর্বোচ্চ স্কোর কোন ভিডিওতে উঠছে এবং কত স্কোর ছিল সেটা?
98।
98 পর্যন্ত। তো এবং এগুলোর মধ্যে রেজাল্ট কেমন, ভিউজ কেমন আসতেছে এবং ক্লায়েন্ট আপনার কাজে কেমন খুশি?
ক্লায়েন্ট তো 10 টাকা 10টা ভিডিও প্রথমে এসইও করছি, তো উনি আমার কাছে প্রথমে তো ইয়া চাইছে, মানে যে কি ব্যবধান হয়েছে, মানে ওনার ভিডিও গুলার মধ্যে কি পরিবর্তন, এগুলার নমুনা চাইছে। 10টা ভিডিও এসইও করার পরে যখন বলছি যে your 10 video SEO for complete, তখন উনি আবার ইয়ে করছে, মেসেজ দিছে যে নমুনা পাঠাও।
তখন আমি কয়েকটা ভিডিও এসইও করার আগে আমি স্ক্রিনশট নিয়েছিলাম, পরে আবার স্ক্রিনশট নিয়েছি এসইও করা, এগুলা কিছু আমি ইয়া করে আর রাখছিলাম, এগুলা পরে দিয়ে দিছি। পরে ওই জায়গা থেকে বলছে যে আচ্ছা ঠিক আছে। তবে আসছে মোটামুটি ভালো, আবার একবারে খারাপও না, আবার খারাপও। তবে আমি বুঝতেছি না যে এত ভালো ভিউ আসতেছে না কেন। কারণ একটা ভিডিওতে ওনার ছিল আহ ধরেন 50টা ছিল, তো এটার মধ্যে 200-250 এরকম হয়েছে আর কি।
আচ্ছা, তো এই ক্লায়েন্টটা পেতে আপনার কতদিন সময় লাগলো?
তো ওনার চ্যানেলের মধ্যে প্রচুর ভিডিও আছে, 1400 ভিডিও চ্যানেল।
1400, অনেক ভিডিও।
হ্যাঁ, তবে আমার মনে হয় উনি যে কথা বলে কম, এখন মানে 40টা ভিডিও এসইও করার পরে কি আবার আবার উনি দেয় কিনা এটা মানে চিন্তা করতেছি। আমার মনে হচ্ছে যে 10টা ভিডিও করার পরে যদি ওনার পছন্দ না হয়তো তাহলে মনে হয় পরবর্তীতে আর আবার 40টা ভিডিওর জন্য ইয়া করতো না। মনে হচ্ছে যে আবার হয়তো বা 40টা ভিডিও কমপ্লিট হলে মনে হয় আবার দিতে পারে।
আচ্ছা, ভিডিওগুলো প্রমোশন করেন, ভিডিওগুলো প্রমোশন করেন এবং ভালোভাবে এসইও করেন, ইনশাল্লাহ দেখা যাক সামনে কি হয়। আচ্ছা, তো আমরা যারা ভিডিওটা দেখলাম, আমরা আমরা ওনার যে অভিজ্ঞতা, কাজ করার যে অভিজ্ঞতা, সেটা আমরা শুনলাম। তো আশা করি যারা ভিডিওটা দেখলেন আপনাদের মনের ভিতর যে একটা ভয় ছিল সেটা কেটে গেছে এবং কনফিডেন্সটা গ্রো হয়েছে। তো এই যে সর্বশেষ কোশ্চেন, যে আপনি যে পেমেন্ট নিলেন এটার কোনো প্রুফ আমাদের যদি দেখান।
হম, অবশ্যই।
আর এই ক্লায়েন্টটা পেতে আপনার কতদিন আপনাকে সময় ব্যয় করতে হলো?
এই ক্লায়েন্টের জন্য আমার সময় বের ব্যয় করতে হয় নাই। একদিন ওনার সাথে তো তেমন কোনো কথাই হয় নাই। প্রথম দিন বলছে যে মেলে ইয়া মেল করার জন্য, মেলে মেল করছি, ওই দিনে সে আমাকে ইয়া দিয়ে দিছে, অ্যাক্সেস দিয়ে দিছে।
ও আচ্ছা আচ্ছা, মানে তাকে রিচ করার একদিনের মধ্যেই আপনি,
না, আমার কোনো পরিশ্রমই করতে হয় না ওনার পিছনে।
আচ্ছা,
আমি ভাবি নাই যে এত কষ্ট করতেছি, কোনো মানে কাজ পাচ্ছি না, আর এত সহজে যে একটা কাজ পেয়ে যাবো আমি ভাবিও নাই, চিন্তাও করি নাই।
মানে একটা কথাই আছে যে কষ্টের পর সুখ হয়, সেটারই একটা।
<laughs> হয়তো বা সেটাই হয়েছে।
আচ্ছা আচ্ছা, না খুব ভালো। আসলে আমাদের চেষ্টাটা করে যেতে হবে, কোনো না কোনো সময় দেখবেন যে সেটার ফলাফল আপনি দেখতে পারবেন, হয়তো দু একদিন লেট হবে বা দু একদিন আগে হবে, বিষয়টা আসলে এরকমই হয়। তো আপনাকে আমি স্ক্রিন শেয়ারের অনুমতি দিলাম, আপনি যদি একটু দেখান আপনার পেমেন্ট প্রুফ যে আপনি পেমেন্টটা নিয়ে আসছেন।
হ্যাঁ,
দিয়েছি।
কোথায়? স্ক্রিন শেয়ার পাচ্ছি না তো আমি।
নিচে দেখেন শেয়ার স্ক্রিনের বাটন আছে নিচে, সেখানে ক্লিক করেন।
দেখা যায়?
জি। ও ক্লায়েন্টের সাথে মেলেও কথা হয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ওনার সাথে ইয়াতে কথা হয় না, শুধু মেইলই কথা হয়েছে যে।
এটা কি চায়না ক্লায়েন্ট নাকি?
না না, এটা কোরিয়ান।
ও কোরিয়া। আচ্ছা আচ্ছা।
যে উনি ইয়া পাঠাইছে।
দেখতে পাচ্ছি যে, জি, দেখতে পাচ্ছি 200 USD। এটা হচ্ছে, এটা কয় তারিখে? 18 তারিখ,
হ্যাঁ হ্যাঁ, 18 তারিখ। আচ্ছা, 12টা, 12টায় পাঠাইছিল উনি।
24/5/18। আচ্ছা, জি জি জি, 18 তারিখ, 18 মে 2 ডেজ আগে। আচ্ছা, তো আমরা যারা ভিডিওটা দেখলাম, আমরা সবকিছুই জানলাম এবং অবশেষে হচ্ছে আপনার জন্য শুভকামনা থাকলো, আপনি আপনার যে অগ্রযাত্রা সেটাকে চালিয়ে যান, দোয়া থাকলো, আমরা সবাই সকলে আপনার জন্য দোয়া করি। আর সেই সাথে আপনার সাথে ইন ফিউচারে বড় কোনো বিষয় নিয়ে জুমে আসবো ইনশাল্লাহ।
সবার কাছে আমিও দোয়া চাই যেন সবাই দোয়া করে, আমিও সবার জন্য দোয়া করি যেন সবাই ক্লায়েন্ট।
অবশ্যই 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 অবশ্যই,
পরিশ্রমটা করতে হবে আর কি।
অবশ্যই। ঠিক আছে মোকাররম ভাই, হ্যাঁ, ভালো থাকবেন। ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।